দাদা, আপনাকে সংবাদ আবির্ভাবে স্বাগত। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, জন্ম নিলে শিশু সাথী, খিদে পেলে খাদ্য সাথী, স্কুলে গেলে সবুজ সাথী, আর চাকরি চাইলেই দুর্নীতি। কলকাতা হাইকোর্ট আজকে কড়া পদক্ষেপ নেবে বলে বলছে, কি বলবেন?
দেখুন, প্রথমে আমি একটা কথা বলি, 15 বছর ধরে যে সাথীগুলো চলছে না, এই সাথীগুলোর মধ্যে করাপশান জড়িয়ে আছে। কেন সাথীগুলোর মধ্যে করাপশান জড়িয়ে আছে? এই সাথীর যে বিষয়গুলো আছে না, বিষয়বস্তুগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে আজকে 15 বছর বাদে। এই 500 টাকা ভাতা আর সাথী দিয়ে আমাদের অন্তত পশ্চিমবাংলার মানুষের জীবিকা চলতে পারে না, এটা প্রত্যেকে বুঝে গেছে। আর 2 নম্বর কথা, দ্বিতীয়ত কথা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আর লোয়ার কোর্ট আর ব্যাঙ্কশাল কোর্ট আর মিডিল কোর্ট যাই বলুন না কেন, আজকে আপনারা দেখছেন বাবা মারা কষ্ট করে ছেলে মেয়েদের পড়িয়েছে, আর সেই ছেলে মেয়েরা রাস্তার মধ্যে প্রত্যেক দিন হন্যে হয়ে পড়ে আছে চাকরির জন্য। কেন, কিসের জন্য? আমি যদি প্রশ্ন করি আপনার মিডিয়ার মাধ্যমে।
একদমই, মানে কি হতে চলেছে, মানে এখন তো যা শোনা যাচ্ছে আগামী দিনে 32,000 চাকরি চলে যাবে প্রাইমারির, 26,000 চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা হয়েছে, সেখানেও দুর্নীতি, মানে সেখানেও বলা হচ্ছে যে প্রবলেম।
দাদা, প্রবলেমটা যেটা আমাদের পশ্চিমবাংলা থেকে যে শুরু হয়েছে চাকরি না দেওয়ার, চাকরি নিয়ে জুলুমবাজি করার, প্রবলেমটা শুধু চাকরি থেকে শুরু হয়নি, প্রবলেমটা শিক্ষা থেকে শুরু হয়েছে। তারপরে সেই প্রবলেমটা শিক্ষা থেকে স্বাস্থ্যতে গেছে, স্বাস্থ্য থেকে জীবিকাতে গেছে, জীবিকা থেকে চাকরিতে গেছে। আপনাকে এটা দেখতে হবে আগে। সুপ্রিম কোর্ট তো আজকে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট তো আজকে বলবে, ন্যায় বিচারটাই করবে। আমরা তো মহামান্য আদালতের কাছে ন্যায় বিচার চাওয়ার জন্যই আমরা কেসটা করেছি। আজকে শুভেন্দু অধিকারী মহাশয় আছেন, সে যে কেসগুলো করেছেন, এই যে ন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের ওপরে লড়াই করার জন্যই তো কেসটা করেছেন। কিন্তু আমরা ন্যায় বিচারটা পাচ্ছি না কেন? কারণ এই যে বর্তমান শাসক দলের যে মদতপুষ্ট হয়ে তারা যে নিজেরা এই সেন্টিমেন্টের সুড়সুড়ি দিয়ে 500 টাকা ভাতা দিয়ে যাচ্ছে, তার জন্য আমরা সেই সঠিক বিচারটা পাচ্ছি না। তবে শীঘ্রই আমরা বিচার পাবো। মানুষ বুঝতে পারছে, মানসিকতা বিচার পাচ্ছে এবং মান আর হুঁশ মানুষের ফিরছে। আগামী দিন আমরা ক্ষমতায় আসছি, এসে এই বিষয়টা নিয়ে আমরা প্রথম হস্তান্তর করব।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে বলছেন এসআইআর শুরুর পর থেকে 28 জনের মৃত্যু হয়েছে এবং এই মৃত্যু কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্তের জন্যই হয়েছে।
আচ্ছা, প্রথমে তাহলে আপনাকে আমি একটা কথা বলি। কিছুদিন আগে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, আমি পানিহাটি গেছিলাম, শুভেন্দুদার মিছিল ছিল ওখানে, পরিবর্তন যাত্রা। তার দুদিন আগে অভিষেক ব্যানার্জি গেছিল ওখানে। পবিত্র প্রবীর কর বলে যে ভদ্রলোক যে মারা গেছিলেন, তাকে বলা হচ্ছে এসআইআর আতঙ্কে নাকি সে মারা গেছে। সে তার বাড়ির সামনে গিয়ে মিডিয়া নিয়ে গিয়ে, পুলিশ নিয়ে গিয়ে, তৃণমূলের নেতারা সব ওখানে স্থানীয় নেতারা দাঁড়িয়ে রইল। অভিষেক ব্যানার্জি নিজে বললেন, যারা যারা আসবেন বিজেপির লোকেদেরকে কাগজ চাইবেন, ধরে পেটাবেন এবং দড়ি দিয়ে বেঁধে রেখে দেবেন। তা পরের দিনই তো শুভেন্দু অধিকারী ওখানে মিছিল করেছে, বিশাল মিছিল করেছে। তা কোথায় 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 জনগণ আমাদের বিজেপি নেতাদেরকে ধরে রেখেছে বা তাড়িয়ে দিয়েছে? দেখুন, আমি একটা কথা বলছি, মানুষ আত্মহত্যা কেন করলো, আজকে যদি সঠিক বিচার করতে যান তাহলে দেখবেন এই চাকরি পাচ্ছে না, স্বাস্থ্যে গণ্ডগোল, শিক্ষায় গণ্ডগোল, পেট চলছে না, তার কারণে মানুষটা আজকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, কোনো এসআইআর এর জন্য না। আর এসআইআর বলতে আপনারা কি বোঝেন? এসআইআর বলতে কি মানুষের আত্মহত্যা বোঝেন? এসআইআর বলতে বোঝেন আপনার কাছে কাগজ আছে কি না। ভাই, কাগজ নেই আপনি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, কাগজ আছে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, ব্যাস।
বলছে ভুল সিদ্ধান্ত বারবার নিচ্ছে কমিশন, মানে কি সিদ্ধান্ত ভুল নিয়েছে যদি?
কমিশন ভুল সিদ্ধান্ত নিচ্ছে না, কমিশন ঠিক সিদ্ধান্ত নিচ্ছে। ভুল সিদ্ধান্ত মতন চালিত করছে পশ্চিমবাংলার মানুষের কাছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, ক্ষমা করবেন, সম্মানীয়া।
বলছি বারবার করে সুজিত বসুকে ইডি ডাকছে, মানে সোমবার দিনকে তার জামাইকে ডেকেছিল, মঙ্গলবার দিনকে তার কন্যাকে ডেকেছিল, আবার সুজিত বসু এবং তার স্ত্রীকে ডেকেছে।
দেখুন, আমি একটা কথা বলি, কান টানলে মাথা আসে। তা আজকে কানকে টানছে, মাথা তো আসবেই, নিশ্চিন্ত রূপে ছেড়ে দিন আপনি, মাথা আসবেই। কারণ কান টানছে যখন মাথা আসবে। দেখুন, আপনি যখন আপনার পরিবারে দুর্নীতি শুরু করবেন না, সেই দুর্নীতিটা কিন্তু আপনার মধ্যেই কিন্তু বাধ্যতামূলক হয়ে থাকবে না, আপনার থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এখন পরিবারে আপনি যদি দুর্নীতি করেন, নিশ্চয়ই দেখা গেল আপনার ছেলেমেয়েও দুর্নীতি করবে, তার ছেলেমেয়েও দুর্নীতি করবে। তা ট্র্যাডিশন ওয়াইজ দুর্নীতিটা চলছে 15 বছর ধরে, এটা বুঝতে হবে আপনাদেরকে।
না, সুজিত বসু বলছে আমাকে যতবার ডাকবে আমি যাব, কারণ আমি সহযোগিতা করছি। তার সাথে সাথে এটাও বলছে যে 2026 ভোট আসছে, এই জন্য আবার এই ইডি সিবিআই এসব দিয়ে ভয় দেখাচ্ছে।
দেখুন, জুজু দেখানোর কাজ বিজেপির নয়। যদি জুজু দেখানোর কাজ থাকে, ওই 500 টাকা আর 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার, সেটা মমতা ব্যানার্জি দেয়, ওটা জুজুই বলতে পারেন ইলেকশনের আগে। অরিজিনাল জুজু 500 আর 1000 টাকা। এই সিবিআই টিবিআই নয়। সিবিআই যা করবে সেটা মানুষের হিতেই করবে। সিবিআই যদি কাউকে ডাকে, কিছু পেলেই ডাকবে, কিছু না পেলে তো আপনাকে আমাকে ডাকছে না। তাহলে আপনাকে কেন ডাকছে না, আমাকে কেন ডাকছে না বলুন? আমি তো রাজনীতি করছি, আমাকেও ডাকছে না কেন? এটা তো বুঝতে হবে দাদা।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর রুজু হয়েছে রাজভবন থেকে, এবং তিনি এখনও পর্যন্ত বলছেন যে রাজ্যপালের বাড়ি থেকেই সমস্ত কিছু হয়।
আপনি কি বলবো আপনাকে, আপনি একটা কথা বলুন তো, আপনি নিজে একজন মানে কি বলবো মিডিয়ার লোক, আপনি এইগুলো শুনে আপনার কি মনে হচ্ছে? আমরা নেতৃত্ব তো শুনে তো আমাদের তো মানে লজ্জায় মাথায় হেঁট হয়ে যাচ্ছে যে স্বাস্থ্য ভবন, রাজভবনের মধ্যে নাকি অস্ত্র থাকে। আপনি একবার ভাবতে পেরেছেন উনি কত বড় লেভেলের মাতাল, তাই এই কথাটা বলছে। উনি রাজনীতি ছেড়ে মাতলামি করছেন, আজকে রাজভবনে বলছেন অস্ত্র আছে। এই কথার আমি তীব্র প্রতিবাদ জানাই। আর এই নিয়ে আমাদের ওনার নামে কেসও করা হয়েছে, ওনাকে ডাকা হবে। উনি যদি এই জবান না ফিরিয়ে নিয়ে নিজের ক্ষমা না চায়, তাহলে এই নিয়ে আইনত পদক্ষেপ নিয়ে ওনাকে নিয়ে বিচার করার জন্য প্রত্যেকটা নেতৃত্ব আমাদের ভারতীয় জনতা পার্টির এবং মানবাধিকার কমিশনও কিন্তু লাগবে।
বলছি একজন বিশিষ্ট আইনজীবী, মানে যিনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়াই করেন, এই ধরনের কথা বলতে পারেন? মানে এই ধরনের কথা উনি বলছেন কিসের বেসিসে?
সবচেয়ে বড় কথা আপনাকে আমি বলে রাখি, উনি তো উকিল একজন, ওনার বয়স হচ্ছে এখন 65 আপ। উনি জীবনে কটা কেস জিতেছেন উনি বলতে পারবেন না। উনি জীবনে যদি 100টা কেস লড়েন, উনি 95টা কেস উনি হেরেছেন। তা উনি আবার কিসের উকিল? এর থেকে মুহুরি ভালো কেস যেতে। আমার তো ওনাকে উকিলও মনে হয় না। আর সত্যি কথা বলতে ওনাকে এখন পোগো চ্যানেলের কার্টুনিস্ট মনে হয় আমার। কারণ আজকে যা বলে কালকে ভুলে যায়, কালকে যা বলে পরশু ভুলে যায়। কারণ উনি তো একটুখানি নেশাগ্রস্ত থাকেন তো, মানে ফরেন পার্টিকেল ওনার বডিতে ঢোকে আর কি, যেটা বাংলা ভালো ভাষায় বলতে গেলে।
কিন্তু রাজ্যপালের মানে রাজ্যপাল সম্পর্কে এই ধরনের জিনিস যদি বলেন, আমাদের মনে হচ্ছে যে ওনার তো মানে আইনজীবীর যে ইয়েটা বা বার অ্যাসোসিয়েশনের যে কার্ড, সেই কার্ড কেড়ে নেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই তার কার্ডও কেড়ে নেওয়া হবে। সে যদি তার কথা প্রত্যাহার না করে, কথা না ফিরিয়ে যদি ক্ষমা না চায়, তার বার কাউন্সিলের কার্ড কিন্তু তাকে জমা দিতে হবে ভাই, পরিষ্কার কথা।
তৃণমূলে অন্যরা বলছে যে এটা একটা নাটক চলছে, মানে এই কল্যাণ ব্যানার্জির সাথে রাজ্যপালের এটা একটা নাটক, কারণ রাজ্যপালের এই ধরনের বিহেভিয়ার করার কী দরকার?
ও আচ্ছা, তৃণমূল কংগ্রেস বলছে এটা রাজ্যপালের সঙ্গে কল্যাণ ব্যানার্জির একটা নাটক চলছে। মানে কল্যাণ ব্যানার্জি কোনো এরকম কোনো কথাই বলেনি, জাস্ট এটা নাটক করা হচ্ছে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে, মানে ওনাকে বাড়িয়ে নিয়ে বিষয়টাকে একটা দেখানোর জন্য মানুষের সামনে। তা কল্যাণ ব্যানার্জি কি মুজরা করছিলেন নাকি? কল্যাণ ব্যানার্জি বক্তব্যের জায়গায় মুজরা করছিলেন? কল্যাণ ব্যানার্জি যে বক্তব্য দুদিন আগেও শুভেন্দু অধিকারীকে উনি এরকম কটাক্ষ মন্তব্য করেছেন, যেটা একদম যেটা প্রত্যেকের কাছে যেটা খুব কুরুচিকর মন্তব্য বলে প্রমাণিত হয়েছে, আবার উনি রাজভবন নিয়ে করলেন। দেখুন দাদা, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, মনে রাখবেন, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে।
আবার সুকান্ত মজুমদারকে তুই তাকারি করে বলছে আয় তুই আয় তুই আয় আমার পাড়ায় আয় দেখে নেবো।
তা পাড়ায় গেছিল তো সুকান্ত মজুমদার, তো পাড়ায় গেছিল
মানে এই যে তুই তাকারি করা, এটা একটা মানে মানে কোন লেভেলে চলে যাচ্ছে রাজনীতি।
সুকান্ত মজুমদার, তো পাড়ায় গিয়ে বাইক র্যালি করলো, ভরা শ্রীরামপুরে রাস্তার ওপর দিয়ে বাইক র্যালি করলো, তাই কিছু বলতে পারলো না তো? পাড়াই তো গেছে, বাড়ির সামনে গেছে, বাইক র্যালি করেছে, এমনি হাঁটেনি, গটগট গটগট করে কতগুলো রয়্যাল এনফিল্ড চলেছে। কোথায় ছিল? প্রায় 100-150 বাইক ছিল।
না, তৃণমূল কংগ্রেসের কি বেশিরভাগ নেতা নেত্রীর মাথা খারাপ হয়ে যাচ্ছে? মানে কি ব্যাপার?
আমার মনে হচ্ছে এই যে 2026 সালটা আসছে না, এই 26 সালের যে রেসটা বিহার ভোটের রেজাল্টের পরে না, ওদের সত্যিই পুরো প্রত্যেকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, টপ টু বটম নেতৃত্বদের। কেন কি ওই বলে না, ওই প্রদীপ জ্বলে ওঠে নেববার আগে, ওদের অবস্থাটা এটা হয়েছে। তো শেষ সময় চলছে, এই জন্য মাথা খারাপ হয়ে বলে না জিতবার জন্য মরিয়া। এখন মানুষের আশ্বাসে বিশ্বাসে নয়, নিজেদের দাপটে ধ্বংসাবশেষের শেষ সময় চলছে ওদের।
কলকাতা হাইকোর্টের তৃণমূল কংগ্রেসি আইনজীবীরা তারা মানে কলকাতা হাইকোর্ট চক্কর খেতে খেতে বলছে এসআইআর হতে দেবো না, এসআইআর তো শুরু হয়ে গেছে।
দাদা, আপনাকে তো আগের দিনও বললাম, এসআইআর ফর্ম তো মমতা ব্যানার্জিও ফিল আপ করছে, এসআইআর ফর্ম তো কল্যাণ ব্যানার্জিও ফিল আপ করেছেন, এসআইআর ফর্ম তো কুণাল ঘোষও ফিল আপ করেছেন, মদন মিত্রও ফিল আপ করেছেন, চন্দ্রিমা ভট্টাচার্য ফিল আপ করেছেন। প্রত্যেককে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে দাদা। সংবিধানের বাইরে যদি, শুনুন, কোনো রাজনৈতিক দল যদি ভেবে নেয় আমি সংবিধানের বাইরে গিয়ে কাজ করব, তাহলে আমি আপনার মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, সংবিধান সর্বোচ্চ, সংবিধান সর্ব ঊর্ধ্বে, কনস্টিটিউশনের ওপরে কোনো রকম পার্টি হতে পারে না। তাই কনস্টিটিউশনকে প্রত্যেকটা পার্টি ফলো করতে হবে। যে পার্টি কনস্টিটিউশনের ওপর দিয়ে যাবে, মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। 2026-এ তার প্রমাণ দেখে নেবেন।
বলছি আমার শেষ প্রশ্ন, এই যে শিক্ষকদের নিয়ে যেভাবে ছেলে খেলা করা হচ্ছে, এদের ভবিষ্যৎ তো অন্ধকারে পাঠিয়ে দিয়েছে। যদি বিজেপি আসে 2026 সালে, তাহলে কি এদের কি আপনারা দেখবেন? মানে এদের জন্য আপনারা কি করবেন? মানে কি কোনো কিছু ভাবনা চিন্তা কিছু করছেন?
মিশন জব একটাই হবে প্রকল্প। প্রথমে কোনো প্রকল্প বলে এটাকে আমি ছোট করতে পারবো না। প্রত্যেকটা বাবা মায়ের চোখের জল মোছানোর জন্য একটাই মিশন, প্রত্যেককে চাকরি দাও। তাদের যাদের যোগ্যতা আছে তাদেরকে চাকরি দাও। কোনো অযোগ্য ব্যক্তি পয়সা দিয়ে চাকরি করবে আর কোনো যোগ্য ব্যক্তি রাস্তায় ফুটপাতে বসে প্রতিবাদ জানাবে, তাও চাকরি পাবে না, তার বাবা মা দিনের পর দিন কাঁদবে। এ ব্যথা বিজেপি সহ্য করবে না আর 2026 সালের পরেও বলে দিলাম।